প্রিয় শিক্ষার্থীরা, আজকের পর্বে আমি তোমাদের দেখাবো এক ও দুইয়ের পরিপূরক নির্ণয় এবং দুইয়ের পরিপূরকের গাণিতিক কাজ। তো চলো শুরু করা যাক। তো দেখো, পরিপূরক নির্ণয়ের জন্য আমি প্রথমে একটি বাইনারি সংখ্যা লিখে নিচ্ছি। দেখো এরকম একটা বাইনারি সংখ্যা ছিল one zero zero one zero zero one zero. আমি এরকম একটা বাইনারি সংখ্যা লিখে নিলাম। তো দেখো এখান থেকে এই বাইনারি সংখ্যাটা থেকে আমি যদি একের পরিপূরক নির্ণয় করতে চাই, সেক্ষেত্রে আমাদের এই যে সংখ্যাগুলো ছিল এগুলো উল্টিয়ে লিখলে হয়ে যাবে। তো দেখো কীরকম লিখবো, এখানে প্রথমটা কী ছিল, ওয়ান ছিল, ওয়ানের জায়গায় লিখবো জিরো। এরপর দেখো পরেরটা কী ছিল, পরেরটা ছিল জিরো, জিরো এর জায়গায় লিখবো ওয়ান। এরপর দেখো এর পরেরটা ছিল জিরো, এটাকে যদি যদি উল্টিয়ে লিখি তাহলে কি হচ্ছে, ওয়ান হচ্ছে। এরপর দেখো পরেরটা ছিল ওয়ান, এটাকে উল্টিয়ে লিখলে হচ্ছে জিরো। এরপর দেখো পরেরটা ছিল জিরো, তাহলে হচ্ছে ওয়ান, পরেরটা ছিল জিরো তাহলে হচ্ছে ওয়ান, পরেরটা ছিল ওয়ান তাহলে হচ্ছে জিরো। এরপরে দেখো পরেরটা ছিল জিরো তাহলে হচ্ছে ওয়ান। এই যে আমরা বাইনারি মানটাকে যে উল্টিয়ে লিখলাম, এটাকে কি বলে, এটা হলো একের পরিপূরক, এটাকে বলে একের পরিপূরক, একের পরিপূরক। তো দেখো এই একের পরিপূরক থেকে আমরা যদি দুইয়ের পরিপূরক নির্ণয় করতে চাই, তাহলে এই একের পরিপূরকের সাথে আমাদের এক যোগ করতে হবে। এই একের পরিপূরকের সাথে আমরা যদি শুধুমাত্র এক যোগ করি তাহলেই আমরা দুইয়ের পরিপূরক পেয়ে যাব। তো দেখো এখানে আমি এক যোগ করতেছি, তাহলে কত হচ্ছে, এক এক যোগ করলে বাইনারিতে হচ্ছে দশ, দশের বসে শূন্য, হাতে থাকি এক, সেই এক বসে গেল যেহেতু শূন্য ছিল। এরপর দেখো এক, হ্যাঁ এক ছিল, এক বসাচ্ছি, পরের সংখ্যাগুলো আমি জাস্ট বসিয়ে যাচ্ছি। দেখো শূন্য ওয়ান ওয়ান শূন্য, তাহলে এটা কি হলো, এটাই হলো দুইয়ের পরিপূরক, আর দুই এর পরিপূরক। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এখানে সিস্টেমটা হলো এমন, প্রথমে একটা বাইনারি মানকে আমরা উল্টিয়ে লিখবো, একটা বাইনারি মানকে যদি উল্টিয়ে লিখি তাহলে ওইটা হবে একের পরিপূরক, এবং একের পরিপূরকের সাথে যদি এক যোগ করা হয় তাহলে হবে দুইয়ের পরিপূরক। এরপর দেখো আমি দুইয়ের পরিপূরকের গাণিতিক কাজে চলে যাচ্ছি। তো দুইয়ের পরিপূরকের গাণিতিক কাজে মোট তিনটি নিয়মের মাধ্যমে এই সমাধানগুলো করতে হবে। দেখো এখানে নিয়ম এক ছিল বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ, নিয়ম দুইয়ে ছিল ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ, এবং নিয়ম তিন ছিল দুইটি সংখ্যাই যখন ধন ঋণাত্মক হবে তখন কিভাবে বিয়োগ করতে হবে। তো দেখো আমি নিয়ম এক দেখাচ্ছি। দেখো নিয়ম একে ছিল বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ। এক্ষেত্রে দেখো সংখ্যা দুইটি ছিল টোয়েন্টি টু মাইনাস ছিল থার্টি। তো এক্ষেত্রে আমরা সংখ্যা দুইটিকে দেখো এভাবে লিখে নিব সমান।
টোয়েন্টি টু প্লাস মাইনাস হবে থার্টিন। তো দেখো প্রথমে আমি টোয়েন্টি টু এর বাইনারি মানটা লিখে নিচ্ছি। টোয়েন্টি টু এর বাইনারি মান হবে one zero one one zero. এক্ষেত্রে দেখো এক দুই তিন চার পাঁচ, আমরা পাঁচটা বিট পেয়েছি, কিন্তু এই অঙ্কগুলো কি আমরা আট বিট নিয়ে করবো, কখনোই কি পাঁচ বিটে করা যাবে না। তো এক্ষেত্রে যেহেতু আমরা পাঁচটা পেয়েছি, তো বাকি তিনটে দিয়ে কি করব, আট বিট পূরণ করে নেব। তো দেখো আমি তিনটা শূন্য দিয়ে আট বিট পূরণ করে নিয়েছি। এরপর দেখো পরেরটা কি ছিল, পরেরটা ছিল মাইনাস থার্টিন। এক্ষেত্রে যেহেতু মাইনাসের মান বের করতে হবে, তো আমরা এক্ষেত্রে করব দুইয়ের পরিপূরক বের করব। তো দেখো থার্টিন এর বাইনারি মানটা হচ্ছে ওয়ান ওয়ান জিরো ওয়ান। দেখো এখানে কত বিট পেয়েছি, এক দুই তিন চার, চার বিট পেয়েছি। তো আমাদেরকে আরও চারটা বিট দরকার পড়বে। তো সেই চারটা বিট আমরা কি করব, শূন্য দ্বারা পূরণ করে নিব। এখন দেখো যেহেতু এই থার্টিনের ঋণাত্মক মান বের করতে হবে, তো এক্ষেত্রে আমরা তো এক্ষেত্রে তেরো এর দুইয়ের পরিপূরক মান বের করব। তো দেখো যেহেতু দুইয়ের পরিপূরক মান বের করতে হবে, প্রথমেই আমরা একের পরিপূরক বের করে নেব। তো দেখো এখানে এই যে তেরো এর বাইনারি মান ছিল, এর একের পরিপূরক হলো এমন, শূন্যের জায়গায় কি বসবে ওয়ান, এরপর দেখো শূন্য ছিল ওয়ান, এরপর ওয়ান ওয়ান শূন্য শূন্য ওয়ান শূন্য। এটা কি হলো, এটা হলো তেরো এর একের পরিপূরক মান, এটা কি হলো একের পরিপূরক। এরপর দেখো একের পরিপূরকের সাথে যদি আমরা এক যোগ করি তাহলে কি পাবো, দুইয়ের পরিপূরক পাবো। তো দেখো দুইয়ের পরিপূরক বের করতেছি, তাহলে কত হচ্ছে ওয়ান আর যদি শূন্য যোগ করা হয় তাহলে ওয়ান ওয়ান শূন্য শূন্য ওয়ান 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 ওয়ান। এটা কি হলো, তাহলে দুইয়ের পরিপূরক মান বের হয়েছে। এটা হলো দুইয়ের পরিপূরক, দুই এর পরিপূরক। যেহেতু দুইয়ের পরিপূরক তার মানে কি হচ্ছে মাইনাস থার্টিন এর মান, তাই তো? তো দেখো এখানে আমি মাইনাস থার্টিন এর মানটা বসাই যাচ্ছি, মাইনাস থার্টিন সমান তাহলে কি ছিল দেখো এখানে one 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 zero zero one one. এখন দেখো এইটা আমরা কি করব, এটা আমরা যোগ করব, যোগ করে। তো দেখো এটাকে যোগ করলে কি হচ্ছে, ওয়ান আর শূন্য যোগ করলে হচ্ছে ওয়ান, এরপর দেখো ওয়ান ওয়ান যোগ করলে হচ্ছে টেন, তাহলে দেখো দশের কি হচ্ছে শূন্য, একে একে দশ, দশের শূন্য হাতে থাকে এক, এক বসাইলাম। এরপর দেখো একে একে দশ, দশের শূন্য হাতে থাকে এক, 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 সেই এক লিখে দিলাম। এখন দেখো এখানে কত বিট হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তার মানে আমরা একটা অতিরিক্ত বিট পেয়েছি। এটা কি, এটাকে বলে যে ক্যারি বিট, এটাকে বলে ক্যারি বিট। কিন্তু যখন এই মানগুলো আমরা লিখবো তখন কি ক্যারি বিট আমরা লিখবো না, ক্যারি বিট কী করবো আমরা বর্জন করবো। তাহলে দেখো এটা আমরা এরকম লিখতে পারি zero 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 one zero zero one, এখানে এরকম দিয়ে দিবা ক্যারি বিট বর্জন করে, ক্যারি বিট বর্জন করে। তো দেখো এটা কি আমরা ক্যারি বিট বর্জন করে লিখলাম। এখন দেখো এখন কিন্তু এখানে আটই হয়েছে। এখানে দেখো এখন প্রথম যেটা, এখানে যেটা প্রথম আছে এটাকে বলা হয় যে চিহ্ন বিট, এটাকে বলা হয় চিহ্ন বিট। আর একটা বিষয় হচ্ছে এখানে এমন যে চিহ্ন বিটটা যদি শূন্য হয় তাহলে সংখ্যাটি কি হবে, ধনাত্মক হবে, আর চিহ্ন বিটটা যদি অন হয় সেই ক্ষেত্রে কি হয়, ঋণাত্মক হয়। যেহেতু এখানে চিহ্ন বিট কি ছিল, শূন্য ছিল, তার মানে কি হবে, ধনাত্মক হবে। তো দেখো তাহলে এটা আমরা যা করতে পারি, এখানে দেখো মানটা কি হচ্ছে, যেহেতু এগুলো এই সাইডে কি ছিল সবগুলো শূন্য ছিল, এর তো নিশ্চয়ই কোনো মান নেই। তো দেখো এখানে কি আছে ওয়ান জিরো জিরো ওয়ান, এর ডেসিমাল মান হলো নাইন, এর ডেসিমাল মান হলো নাইন। তো দেখো এইটা কি ছিল, ডেসিমাল সংখ্যায় ছিল। তাহলে আমরা ফলাফলটা এমন লিখতে পারি, দেখো অতএব সমাধান বা নির্ণয় সমাধান তোমরা যেরকম লেখো, সমাধান সমান কি হবে, নাইন হবে। নিয়ম দুইয়ে ছিল ছোট সংখ্যা হতে বড় সংখ্যা বিয়োগ। এক্ষেত্রে দেখো সংখ্যাটা কি ছিল, থার্টিন মাইনাস ছিল টোয়েন্টি টু। তো এটাকে আমরা এরকম লিখে নিতে পারি, দেখো thirteen plus minus twenty two. তো এক্ষেত্রে দেখো আমি প্রথমেই তেরো এর বাইনারি মানটা লিখে নিচ্ছি। দেখো তেরো এর বাইনারি মান ছিল ওয়ান ওয়ান জিরো ওয়ান। এখানে দেখো কয় বিট হয়েছিল, এক দুই তিন চার, তাহলে আমাদের আরও কি চারটা বিট পূরণ করতে হবে। তো চারটা বিট আমি শূন্য দ্বারা পূরণ করে নিচ্ছি। এরপর দেখো এরপর কত ছিল, মাইনাস ছিল টোয়েন্টি টু, কত ছিল টোয়েন্টি টু। এখানে দেখো টোয়েন্টি টু এর বাইনারি মানটা হলো এমন one zero one one zero. তো দেখো এখানে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা বিট পূর্ণ হয়েছে। তো আমি বাকি তিনটা বিট কি শূন্য দ্বারা পূরণ করে নিব। যেহেতু এখানে আমাদের কি করতে হবে, এই যে টোয়েন্টি টু ছিল এটার মাইনাসের মান বের করতে হবে। তো এক্ষেত্রে প্রথমে আমরা কি করব, একের পরিপূরক বের করব, সেখান থেকে দুইয়ের পরিপূরক বের করব। তো দেখো এখানে এই বাইনারি মানটার একের পরিপূরক বের করতেছি, তাহলে কি হচ্ছে দেখো শূন্যের জায়গা হচ্ছে ওয়ান, শূন্যের জায়গায় ওয়ান ওয়ান, তারপর দেখো শূন্য ওয়ান, এরপর দেখো জিরো জিরো ওয়ান। এটা কি হলো, এটা হলো একের পরিপূরক, একের পরিপূরক। এখন দেখো এই একের পরিপূরকের সাথে যদি এক যোগ করা হয় তাহলে কি হবে, দুইয়ের পরিপূরক হবে। তো দেখো একে একে দশের শূন্য, হাতে থাকে এক, সেই এক বসিয়ে যাচ্ছি। এরপর দেখো বাকি মানগুলো সব আমি বসিয়ে যাচ্ছি, জিরো ওয়ান ওয়ান ওয়ান। এটা কি হলো, দুইয়ের পরিপূরক, যেহেতু হ্যাঁ বাইশ যে সংখ্যাটা ছিল এইটার দুইয়ের পরিপূরক, তার মানে কি হয়েছে মাইনাস টোয়েন্টি টু, এই যে মাইনাসের যে মানটা ছিল তার আর তার মানটা আমরা পেয়ে গেলাম, যেহেতু দুইয়ের পরিপূরক বের করেছি। তো দেখো তাহলে এখানে আমি কি লিখতে পারি, মাইনাস টোয়েন্টি টু সমান তাহলে কত হচ্ছে one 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 zero one zero one zero. তো দেখো এখন আমরা এটা কি করব, যোগ করব। যোগ করলে কত হচ্ছে দেখো জিরো আর ওয়ান যোগ করলে হচ্ছে ওয়ান, জিরো আর ওয়ান যোগ করলে হচ্ছে ওয়ান, এরপর দেখো জিরো আর ওয়ান যোগ করলে হচ্ছে ওয়ান, এরপর দেখো ওয়ানে ওয়ানে ওয়ান ওয়ান যোগ করলে হচ্ছে দশ, দশে শূন্য হাতে থাকে এক, সেই এক বসতিছে। তারপর দেখো শূন্য আর ওয়ান যোগ করলে হচ্ছে ওয়ান, এরপর একটা ওয়ান, এরপরে দেখো ওয়ান। তো দেখো এখানে আমরা কয়টা বিট পেয়েছি, এখানে একটু লিখে নেবা যোগ করে, যোগ করে। তো দেখো কয়টা বিট পেয়েছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা বিটই পেয়েছি। এখানে দেখো এই প্রথম এই যে বিটটা, এটাকে বলা হয় চিহ্ন বিট, এটাকে বলা হয় চিহ্ন বিট। তো এক্ষেত্রে যেহেতু আমরা প্রথম সংখ্যাটা কি পেয়েছি, এখানে প্রথমটা পেয়েছি আমরা অন পেয়েছি। যদি আমরা প্রথমটা অন পাই তাহলে আমরা কি জানি এক্ষেত্রে ঋণাত্মক হবে, তাই তো? আর যদি শূন্য পাই সেক্ষেত্রে ধনাত্মক হবে। যেহেতু অন পেয়েছি তার মানে এটা কি হবে, ঋণাত্মক হবে। যেহেতু ঋণাত্মক হবে তো এক্ষেত্রে আমরা কি করব, তো আবার দুইয়ের পরিপূরক বের করে নেব। তো দেখো এই সংখ্যাটার এবার আমি তাহলে অনের পরিপূরক বের করতেছি। অনের পরিপূরক তাহলে কত হচ্ছে zero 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 one zero zero zero. এটা কি হলো, এটা হলো ওয়ানের পরিপূরক। এখন দেখো ওয়ানের পরিপূরকের সাথে যদি ওয়ান যোগ করা হয় তাহলে হবে কি দুইয়ের পরিপূরক হবে। তো এটা লিখে নিও একের পরিপূরক, পরিপূরক। তো দেখো ওয়ান আর শূন্য যোগ করলে হচ্ছে ওয়ান, তারপর যে শূন্য শূন্য ওয়ান শূন্য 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 শূন্য। তো এটা কি হচ্ছে দুইয়ের পরিপূরক, দুইয়ের পরিপূরক। এখানে একটু দিয়ে লিখে দিতে পারো যোগ করে। এটা আমরা কি পেয়েছি, দুইয়ের পরিপূরকটা পেয়েছি। তো এক্ষেত্রে দেখো আমরা এখন যে বিষয়টা করব এইটাকে কি করব, আমরা ডেসিমালে রূপান্তর করব। তো দেখো ওয়ান জিরো জিরো ওয়ান এইটাকে যদি ডেসিমালে রূপান্তর করা হয় তাহলে কত হচ্ছে নাইন। এটা কি হচ্ছে ডেসিমালে হচ্ছে। তো আমরা যখন আমরা কিন্তু এখানে মাইনাসটা দিব না, আমরা কি এখানে যেহেতু প্রথমটা ওয়ান পেয়েছিলাম তো সেক্ষেত্রে আমরা কি জানি নিশ্চয়ই ঋণাত্মক হবে, কিন্তু আমরা কিন্তু এইখানেই এই ঋণাত্মক চিহ্নটা নিশ্চয়ই দিব না। যখন আমরা সমাধান লিখব বা ফলাফল লিখব তখন ওইখানে আমরা এই চিহ্নটা দিব। অতএব সমাধান কি হচ্ছে তাইলে, হ্যাঁ অতএব সমাধান সমান হচ্ছে কত, মাইনাস নাইন। তাহলে দেখো এটি আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার, আশা করি তোমরা বুঝতে পেরেছো। নিয়ম তিনে ছিল দুইটি সংখ্যাই ঋণাত্মক। তো যখন দুইটি সংখ্যা ঋণাত্মক হবে দুইটাই, তখন আমরা কিভাবে করব। তো দেখো এখানে সংখ্যা দুইটিকে আমি এরকম লিখে নিতে পারি minus twenty two plus minus থার্টিন। এখানে দেখো দুইটি সংখ্যাই কি ছিল, ঋণাত্মক ছিল, অর্থাৎ এক্ষেত্রে আমরা কি করব, দুইটারই কি দুইয়ের পরিপূরকটা বের করে নেব। তো দেখো প্রথমটা কি ছিল, টোয়েন্টি টু। এই টোয়েন্টি টু এর যদি আমরা বাইনারি মান লিখি তাহলে এর বাইনারি মান হচ্ছে one zero one one zero. এক্ষেত্রে দেখো এক্ষেত্রে আমরা কি পাঁচটা বিট পেয়েছি, তো বাকি যে আমাদের তিনটা বিট লাগবে, যেহেতু আমাদের আট বিট পূরণ করতে হয়, তো বাকি তিনটা বিট আমি কি শূন্য দ্বারা পূরণ করে নিব। তাহলে দেখো এখন কটা কটা হলো, আটটা বিট হলো। এখন যেহেতু আমাদের এটার কি করতে হবে, দুইয়ের পরিপূরক বের করতে হবে, তো প্রথমে আমরা যে বিষয়টা করব এটা থেকে একের পরিপূরক বের করব। আর একের পরিপূরক বের করার সিস্টেমটা হলো এমন, যে সংখ্যাটা আছে এইটাকে যদি আমরা উল্টিয়ে লিখি তাই লিখি একের পরিপূরক পেয়ে যাবো। তাহলে দেখো one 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 zero one zero zero one, এটা কি হলো, এটা হলো একের পরিপূরক। এরপর দেখো এই একের পরিপূরকের সাথে যদি এক যোগ করা হয় তাহলে আমরা কি পাবো, দুইয়ের পরিপূরক পাবো। তো দেখো একে একে দশের শূন্য হাতে থাকে এক, এক বসলো। এরপর দেখো বাকি মানগুলো আমি জাস্ট বসিয়ে যাচ্ছি, জিরো ওয়ান ওয়ান ওয়ান, এটা কি হলো দুইয়ের পরিপূরক। তো দেখো যেহেতু এটা দুইয়ের পরিপূরক পেয়েছি তার মানে এই মানটা কি হবে, মাইনাস টোয়েন্টি টু এর মান। এরপর দেখো এরপরের সংখ্যাটা ছিল মাইনাস থার্টিন ছিল, তো প্রথমে আমি থার্টিন এর বাইনারি মানটা লিখে নিচ্ছি। দেখো থার্টিন এর বাইনারি মানটা হবে ওয়ান ওয়ান জিরো ওয়ান। এক্ষেত্রে দেখো কয়টা বিট পেয়েছি, চারটা বিট পেয়েছি, যেহেতু আমাদের কয় বিট লাগবে আট বিট, তো বাকি চারটা বিট পূর্বের মতোই শূন্য দ্বারা পূরণ করে নিব। তো দেখো যেহেতু এটারও আমাদের কি করতে হবে দুইয়ের পরিপূরক, তো প্রথমেই আমরা একের পরিপূরকটা বের করে নিব। তো দেখো সংখ্যাটিকে আমি উল্টিয়ে দিয়ে একের পরিপূরক বের করতেছি, one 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 zero zero one zero. এরপর দেখো এর সাথে আমরা যদি এটা একটু লিখে নিও, এক এর পরিপূরক পরিপূরক, যেহেতু এটা দুইয়ের পরিপূরক বের করতে হবে তো একের পরিপূরকের সাথে আমরা কি করব, এক যোগ করব। এক যোগ করলে আমরা কি পাবো, দুইয়ের পরিপূরক পাবো। তো দেখো এখানে কি ছিল, যোগ করলে হচ্ছে দেখো ওয়ান আর জিরো যদি যোগ করা হয় তাহলে ওয়ান, বাকি মানগুলো সব আমি লিখে যাচ্ছি one zero zero one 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 one. এক্ষেত্রে দেখো আমরা কিন্তু আটটি বিটি পেয়েছি। তো যে এইখানে আমরা যে মানটা পেয়েছি এই মানটা হবে মাইনাস, কারণ যেহেতু টু এর পরিপূরক ছিল, টু এর পরিপূরক ছিল, তার মানে এটা হবে থার্টিন এর মাইনাসের মান বা ঋণাত্মক মান। তো দেখো এখন যেহেতু এই দুইটা কি করতে হবে, যোগ করতে হবে, তো মানগুলো আমি একটু বসিয়ে যাচ্ছি। দেখো মাইনাস টোয়েন্টি টু এর মান ছিল one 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 zero one zero one zero. এরপর দেখো মাইনাস থার্টিন এর মান ছিল One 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 zero zero one one. তো এই দুটো আমাদের কি করতে হবে, যোগ করতে হবে। তো দেখো আমি যোগ করতেছি, তাহলে কত হচ্ছে, শূন্য আর ওয়ান যোগ করলে হচ্ছে ওয়ান, এরপর ওয়ান, হ্যাঁ ওয়ান ওয়ান যোগ করলে হচ্ছে একে একে দশ, দশের শূন্য, হাতে থাকে এক, হাতে হাতে এক, সেই এক বসালাম। এরপর দেখো এক আর শূন্য যোগ করলে হচ্ছে এক, এরপর দেখো এক আর শূন্য যোগ করলে হচ্ছে এক, এরপর একে একে দশের শূন্য, হাতে থাকে এক, একে একে দশের একে একে দশ আর এক এগারোর এক, হাতে থাকে এক, এরপর দেখো এক একে দশ আর এক এগারোর এক, হাতে থাকে এক, এরপর দেখো সেই হাতের একই বসে যাচ্ছে। এটা কি লিখবো আমরা, যোগ করে, যোগ করে দেখো যোগ করে কিন্তু আমরা এই ফলাফলটা পেয়েছি। তো এখানে দেখো কত বিট পেয়েছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তার মানে এটাকে আমরা একটা ক্যারি বিট পেয়েছি, এটা কি ক্যারি বিট। তো প্রথমেই দেখো আমি ক্যারি বিটটা বর্জন করে লিখতেছি, তাহলে কি হচ্ছে, ক্যারি বিট যদি বর্জন করে লিখি তাহলে হচ্ছে one one zero one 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 zero one. এখানে দেখো এইখানে এই প্রথম বিটটাকে কি বলে, চিহ্ন বিট, এটাকে বলা হয় চিহ্ন বিট। আর দেখো যদি আমরা চিহ্ন বিটটা এক পাই সেক্ষেত্রে কি হবে, সেটা সেই সংখ্যাটা হবে কি নিশ্চয়ই ঋণাত্মক হবে, যেহেতু আমরা চিহ্ন বিট এখানে কি পেয়েছি, ওয়ান পেয়েছি, তার মানে সংখ্যাটা ঋণাত্মক হবে। আর যদি আমরা শূন্য পাইতাম তাহলে কি হতো, ধনাত্মক হতো। যেহেতু আমাদের সংখ্যাটা কি হবে, ঋণাত্মক হবে, তো এক্ষেত্রে আমরা আবার কি করব, পূর্বের মতোই দুইয়ের পরিপূরকটা নির্ণয় করে নিব। তো দেখো এটা আমি প্রথমে তাহলে ওয়ানের পরিপূরক নির্ণয় করতেছি, তাহলে কত হচ্ছে zero zero one zero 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 one zero. এখন দেখো এই একের পরিপূরকের সাথে যদি আমি এক যোগ করি তাহলে কি পাবো, দুইয়ের পরিপূরক। এখানে একটু লিখে নিও, এক এর পরিপূরক, পরিপূরক। তো এর সাথে এক যোগ করে কি হচ্ছে দেখো, এক আর শূন্য যোগ করলে হচ্ছে এক, এক শূন্য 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 এক শূন্য শূন্য। তো দেখো এটা এই যে সংখ্যাটা ছিল এটার ডেসিমাল মানটা হচ্ছে সমান আমরা লিখতে পারি, এটা করলে কত হচ্ছে দেখো, এটার ডেসিমাল মান হচ্ছে তাহলে পঁয়ত্রিশ, এটা হচ্ছে ডেসিমাল মান। তো দেখো আমরা সমাধানটা এইভাবে লিখবো, সমাধান সমান তাহলে কি হবে মাইনাস থার্টি ফাইভ। যেহেতু এটা আমরা কি করছিলাম পরিপূরক বের করে করছিলাম, তো এটা কি হবে ঋণাত্মক মান। আমরা কিন্তু সমাধানের আগে পর্যন্ত কখনোই আমরা কি মাইনাস লিখবো না, যখন আমরা উত্তরটা লিখবো তখনই কি করব আমরা মাইনাসের মানটা লিখবো। আশা করি তোমরা বুঝতে পেরেছো।